আসসালামু আলাইকুম, রাইসা সেলাইঘরের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। চলুন ভিডিওটি দেখা যাক। প্রথমেই আমি একটি নট করব। নট করে এখানে কিছু সংখ্যক চেন করব। আজকে আপনাদেরকে আমি একটি নেক তৈরি করে দেখাবো দুই কালার সুতা দিয়ে। আপনারা আপনাদের মাপ অনুযায়ী চেন করে নেবেন। চেন করা হয়ে গেছে। এখন আবার এক্সট্রা তিনটি চেন করব। এক্সট্রা তিনটি চেন করা হয়ে গেলে নিচ থেকে তিনটি চেন স্কিপ করে 4 নম্বর চেনে আমি একটি ডাবল crochet করা হয়ে গেছে। এখন পরের চেনে আরও একটি ডাবল crochet করব। এখানে তিনটি চেন সমান একটি ডাবল crochet কাউন্ট করা হয়। বন্ধুরা, এই রাউন্ডে প্রত্যেকটা চেনে আমি একটি করে ডাবল crochet করব। আজকের এই নেকটি আমি 9 তারের দুই কালার সুতা দিয়ে তৈরি করেছি, লাল ও সাদা। আপনারা চাইলে যে কোনো সুতা দিয়ে এই নেকটি তৈরি করতে পারেন। এই রাউন্ডের এই একই নিয়ম ফলো করে এই রাউন্ডের বাকি কাজগুলো আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে ফিরে আসব। বন্ধুরা, একটু মনোযোগ সহকারে দেখেন, দেখলে খুব সহজেই বুঝতে পারবেন। অফ ক্যামেরায় আমি বাকি রাউন্ডের কাজ কমপ্লিট করে ফিরে এসেছি। দেখেন, দেখতে এরকম হয়েছে। এখন আবার এক্সট্রা তিনটি চেন করব। এক্সট্রা তিনটি চেন করে কাজটি ঘুরিয়ে নেব। ঘুরে নিয়ে এবার এই রাউন্ডে মূলত আমার ওই প্রত্যেকটা ডাবল ক্রোশেটের উপরে একটি করে ডাবল crochet করতে হবে মাঝে, অর্থাৎ দুটি পর পর দুটি ডাবল ক্রোশেটের উপরে দুটি ডাবল crochet করতে হবে এবং 3 নম্বর ডাবল ক্রোশেটের উপরে সেম স্পেসে দুটি ডাবল crochet করতে হবে। বন্ধুরা, প্রথমে একটি একটি করে ডাবল crochet করব, পরে 3 নম্বর ঘরে একই ঘরে দুটি ডাবল crochet করব। এভাবে করলে নেকটা খুব সহজে গোল রাউন্ড শেপ চলে আসে, দেখতে ভালো লাগে। অফ ক্যামেরায় বাকি রাউন্ডের কাজ আমি কমপ্লিট করে ফিরে এসেছি। এই যে দেখেন, দেখতে এরকম হয়েছে। এখন আমি সুতাটা কেটে নিয়েছি এক্সট্রা একটি চেন করে। এখন এখানে আমি সাদা কালার সুতা অ্যাড করব। প্রথমে আমি সাদা কালার সুতা জয়েন করে তিনটি চেন করে কাজটি ঘুরিয়ে নেব। কাজটি ঘুরিয়ে নিয়ে প্রথমে এখানে আমি বোতাম ঘরের জন্য কাজ করব। আপনি বোতাম ঘরের জন্য আপনার ইচ্ছা মতো আপনি ঘর নিতে পারেন। আমি এখানে ছয়টি ঘরে বোতাম, ছয়টি ঘরে বোতাম ঘরের জন্য নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। এখন আমি এখানে বোতাম ঘরের জন্য প্রথমেই ডাবল ক্রোশেট করব। সরি, এখানে আমি সাতটি করে আমি 7টি ডাবল ক্রোশেট করেছি বোতাম ঘরের জন্য। বোতাম ঘরের জন্য কাজ করা হয়ে গেছে। এখন আবার আমি একটি চেন করব, একটি চেন করে নিচ থেকে তিনটি ঘর স্কিপ করে 4 নাম্বার ঘরে একটি ডাবল ক্রোশেট করব। বন্ধুরা, সেম স্পেসে আমি আরও একটি ডাবল ক্রোশেট করব। এখানে টোটাল আমার একই স্পেসে 4টি ডাবল ক্রোশেট করতে হবে। 4টি ডাবল ক্রোশেট করা হয়ে গেলে এক্সট্রা একটি চেন করতে হবে। এক্সট্রা একটি চেন করে নিচ থেকে আবার তিনটি ঘর স্কিপ করে 4 নাম্বার ঘরে আবার 4টি ডাবল ক্রোশেট করতে হবে। বন্ধুরা, আপনারা যাতে খুব সহজেই বুঝতে পারেন এই জন্য আমি একটি কাজ একাধিকবার করে দেখিয়ে দিচ্ছি। আপনারা একটু দেখলেই খুব সহজেই বুঝতে পারবেন। একটু মনোযোগ, ভিডিওটা একটু বড় হবে, প্লিজ আপনারা কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে পুরো নেকটির ডিজাইন আপনারা বুঝতে পারবেন না। এজন্য পুরো ভিডিওটাই একটু দেখবেন, দেখলেই খুব সহজেই আপনারা এই নেকটি তৈরি করতে পারবেন। একই নিয়ম ফলো করে এই রাউন্ডের বাকি কাজগুলো আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে ফিরে আসবো, আপনারা একটু দেখতে থাকেন। একই নিয়ম ফলো করে অফ ক্যামেরায় বাকি রাউন্ডের কাজ আমি কমপ্লিট করে ফিরে এসেছি। দেখেন, দেখতে এরকম হয়েছে। এখন আমি এক্সট্রা একটি চেন করে সুতাটা কেটে নেব এবং এখানে লাল সুতা অ্যাড করব। যেখানে আমি কাজটি শেষ করেছি ও ঠিক ওই জায়গায় আমি সুতাটি অ্যাড করে নেব। তো সুতাটি আমি এখানে জয়েন করে নেব। জয়েন করে তিনটি চেন করব। তিনটি চেন করে কাজটি ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে এই যে বাকি যে এক্সট্রা যে সুতাগুলো দেখতেছেন, এই সুতাগুলো আমি কাজের ভিতরে হাইড করে নেব আর বাকি সুতাগুলো আমি কেটে নেব। এখন আবার ওই বোতাম ঘরের জন্য আবার কাজ করব। বোতাম ঘরের জন্য বন্ধুরা প্রত্যেকটা ডাবল ক্রোশেটের উপরে একটি করে ডাবল ক্রোশেট করব। এই একইভাবেই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত বোতাম ঘরের কাজ করতে হয়। বোতাম ঘরের কাজগুলো আগে আমি করে নেব। এই এক্সট্রা সুতাগুলো এভাবে হাইড করলে কাজের ভিতরে তাহলে আপনার খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। বাড়তি সুতাগুলো এখন আমি কেটে নেব।
কেটে নিয়ে এখানে এক্সট্রা একটি চেন করব। চেন করে একটি চেনের যে ফাঁকা স্পেস আছে ওই ফাঁকা স্পেসের ভিতর দিয়ে লুপ এনে এখানে আবার 4টি ডাবল ক্রোশেট করব। দুটি ডাবল ক্রোশেট করা হয়ে গেছে, সেম স্পেসে আরও দুটি ডাবল ক্রোশেট করব। টোটাল এখানে 4টি ডাবল ক্রোশেট করতে হবে। 4টি ডাবল ক্রোশেট করা হয়ে গেলে একটি চেন করব। একটি চেন করে পাশে যে একটি চেনের ফাঁকা স্পেস আছে ওই ফাঁকা স্পেসের ভিতর দিয়ে লুপ এনে আরও একটি ডাবল ক্রোশেট করব। সেম স্পেসে আরও আমি টোটাল 4টি ডাবল ক্রোশেট করব। 4টি ডাবল ক্রোশেট করা হয়ে গেলে একটি চেন করব। একটি চেন করে পাশে যে ফাঁকা ঘরটি আছে ফাঁকা ঘরের ভিতর দিয়ে লুপ এনে আবার এই সেমভাবে এই কাজটি করব। এর রাউন্ডটা মূলত আগের রাউন্ডের মতো এই কাজ করতে হবে। এই একইভাবে আমি সাদা সুতা দিয়ে আরও একটি রাউন্ড অফ ক্যামেরায় কমপ্লিট করে আসব। বন্ধুরা দেখেন, এই একই নিয়ম ফলো করে অফ ক্যামেরায় আমি বাকি রাউন্ডের কাজ কমপ্লিট করে ফিরে আসব। ফিরে এসেছি, দেখেন দেখতে এরকম হয়েছে। এখন আমি এক্সট্রা একটি চেন করে সুতাটা কেটে নিয়ে এখানে আমি সাদা সুতা অ্যাড করব। সাদা সুতা অ্যাড করে এই সেমভাবেই আমি এই রাউন্ডের বাকি কাজগুলো কমপ্লিট করব। এখন আবার সাদা সুতাটি অ্যাড করব। অ্যাড করে এখানে আবার 3টি চেন করে কাজটি ঘুরে নিয়ে বাকি কাজগুলো আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে ফিরে এসেছি। দেখেন বন্ধুরা, দেখতে এরকম হয়েছে। এখন এক্সট্রা একটি চেন করে সাদা সুতাটা কেটে নিয়েছি। এখন এখানে আবার লাল সুতা আমি অ্যাড করে কাজ করব। এর রাউন্ডটা মূলত অন্যরকম, একটু মনোযোগ সহকারে দেখেন। এখন আবার আমি বোতাম ঘরের জন্য কাজ করব। প্রত্যেকটা ডাবল ক্রোশেটের উপরে একটি করে ডাবল ক্রোশেট করব। বন্ধুরা, এরকম আরও ভিন্ন রকম আরও নতুন ডিজাইনের নেক, নতুন নেক ডিজাইনের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিজিট করে আমার ভিডিওগুলো দেখবেন, দেখে আমাকে সাপোর্ট করবেন। ডাবল করে বোতাম ঘরের জন্য কাজ করা হয়ে গেছে। এখন আবার এক্সট্রা চেন করবো। এক্সট্রা চেন করে একটি চেনের ফাঁকা স্পেসের ভিতর দিয়ে লুপ এনে এখানে আমি ডাবল ক্রোশেট করব। বন্ধুরা, এখানে আমার টোটাল 10টি ডাবল ক্রোশেট করতে হবে। এই ডাবল ক্রোশেটগুলো করার সময় একটু মনোযোগ সহকারে করবেন, এখানে গুনে গুনে টোটাল 10টি ডাবল ক্রোশেট করতে হবে। 10টি ডাবল ক্রোশেটের একটি ডাবল ক্রোশেট বাদ গেলে দেখা যাবে আপনার ডিজাইনটা মিলবে না, কাজের ফিনিশিং আসবে না। এজন্য ডাবল ক্রোশেটগুলো করার সময় একটু মনোযোগ সহকারে করবেন, তাহলে দেখবেন আপনাদের কাজগুলো মিলে যাচ্ছে, দেখতে ভালো লাগবে। গুনে গুনে এখানে টোটাল 10টি ডাবল ক্রোশেট করতে হবে। 10টি ডাবল ক্রোশেট করা হয়ে গেলে এক্সট্রা একটি চেন করব। চেন করে নিচ থেকে প্রথমে যে আমি 4টি ডাবল ক্রোশেট করেছি, 3 নম্বর ডাবল ক্রোশেটের উপরে এটি আমি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। জয়েন করা হয়ে গেছে। এখন আবার 5টি চেন করব। 5টি চেন করা হয়ে গেলে আবার পরে যে আমি 4টি ডাবল ক্রোশেট করেছি, 2 নম্বর ডাবল ক্রোশেটের উপরে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। দেখেন এই যে এভাবে কাজটি করতে হবে। আবার হুকের সাথে সুতা পেঁচিয়ে যে মাঝখানে যে ফাঁকা স্পেসটি আছে একটি চেনের, ওই ফাঁকা স্পেসের ভিতর দিয়ে লুপ এনে এখানে আবার একটি ডাবল ক্রোশেট করব। সেম স্পেসে আরও একটি ডাবল ক্রোশেট করব। এখানে টোটাল 10টি ডাবল ক্রোশেট করতে হবে আগের মতোই। 10টি ডাবল ক্রোশেট করা হয়ে গেলে এক্সট্রা একটি চেন করে প্রথমে যে আমি 4টি ডাবল ক্রোশেট করেছি, 3 নাম্বার ডাবল ক্রোশেটের উপরে জয়েন করে দিতে হবে। বন্ধুরা, আপনারা যাতে খুব সহজেই বুঝতে পারেন এজন্য আমি একাধিকবার করে দেখিয়ে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখেন। করা হয়ে গেলে ওই 3 নাম্বার চেনে আমি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। জয়েন করে 5টি চেন করে আবার যে 4টি ডাবল ক্রোশেট করেছি, 2 নম্বর ডাবল ক্রোশেটের উপরে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। বন্ধুরা, এভাবে এই রাউন্ডের বাকি কাজগুলো আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে ফিরে আসব, আপনারা একটু দেখেন। অফ ক্যামেরায় বাকি রাউন্ডের কাজ কমপ্লিট করে ফিরে এসেছি। দেখেন দেখতে এরকম হয়েছে। এখন আবার 3টি চেন করব। 3টি চেন করে কাজটি ঘুরে নেব। আবার প্রথম ঘরের জন্য আমি কাজ করব। প্রথম ঘরের জন্য কাজ করা হয়ে গেলে এক্সট্রা একটি চেন করব। এই 3টি লাইন একটু মনোযোগ সহকারে দেখবেন, দেখলে কাজটি আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এক্সট্রা একটি চেন করে যেখানে আমি 10টি ডাবল ক্রোশেট করেছিলাম, প্রথম ডাবল ক্রোশেটটি বাদ দিয়ে পরের ডাবল ক্রোশেটের উপরে দিয়ে লুপ এনে এখানে একটি ডাবল ক্রোশেট করব। একটি ডাবল ক্রোশেট করা হয়ে গেলে এক্সট্রা একটি চেন করব। চেন করে পরে যে ডাবল ক্রোশেট আছে ওই ডাবল ক্রোশেটের উপরে আরও একটি ডাবল ক্রোশেট করব। বন্ধুরা, নিচ থেকে একটি ঘর স্কিপ করা যাবে না, উপর থেকে একটি করে চেন করে পরের স্পেসে আরও একটি ডাবল ক্রোশেট করতে হবে। অর্থাৎ উপর থেকে আপনার চেন করা যাবে, কিন্তু নিচ থেকে ঘর কমানো যাবে না। প্রত্যেকটা ডাবল ক্রোশেটের উপরে একটি করে ডাবল ক্রোশেট করব, একটি করে চেন করব, পরে ডাবল ক্রোশেটের উপরে আবার একটি ডাবল ক্রোশেট করব, আবার একটি চেন করব। এভাবে মূলত আমার টোটাল 8টি ডাবল ক্রোশেট করতে হবে। 10টি ডাবল ক্রোশেটের উপরে 8টি ডাবল ক্রোশেট করে ঘর তৈরি করতে হবে। 8টি ডাবল ক্রোশেট করা হয়ে গেলে এক্সট্রা একটি চেন করেই যেখানে আমি 5টি এক্সট্রা একটি চেন করে আবার যে 10টি ডাবল ক্রোশেট করেছিলাম, প্রথম ডাবল ক্রোশেট বাদ দিয়ে দ্বিতীয় নম্বর ডাবল ক্রোশেটের উপর দিয়ে লুপ এনে একটি ডাবল ক্রোশেট করব। একটি ডাবল ক্রোশেট করে একটি চেন করব, পরে ডাবল ক্রোশেটের উপর আরও একটি ডাবল ক্রোশেট করব। ডাবল ক্রোশেট করা হয়ে গেলে আবার এক্সট্রা একটি চেন করব, চেন করে পাশে পরের ডাবল ক্রোশেটের উপরে আরও একটি ডাবল ক্রোশেট করব, আবার একটি চেন করব, পরের ডাবল ক্রোশেটের উপরে আবার একটি ডাবল ক্রোশেট করব। বন্ধুরা, এভাবে এই রাউন্ডের বাকি কাজগুলো অফ ক্যামেরায় কমপ্লিট করে ফিরে আসবো, আপনারা একটু দেখতে থাকেন। আমার এই ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড দিলে আপনার মোবাইলের নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। এই একই নিয়ম ফলো করে অফ ক্যামেরায় বাকি রাউন্ডের কাজ আমি কমপ্লিট করে ফিরে এসেছি। দেখেন দেখতে এরকম হয়েছে। এখন আবার আমি সাদা সুতা অ্যাড করব। যেখানে আমি কাজটি শেষ করেছি ঠিক ওই জায়গায় আমি সাদা সুতা অ্যাড করব। সাদা সুতা অ্যাড করে তিনটি চেন করব। তিনটি চেন করে কাজটি আমি ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে বোতাম ঘরের জন্য আমি এখন আবার কাজ করব। বোতাম ঘরের জন্য কাজ করা হয়ে গেলে এই লাইনটাও একটু অন্যরকম, একটু মনোযোগ সহকারে দেখেন।
না হলে কাজগুলো আপনাদের মিলবে না। একটু মনোযোগ সহকারে দেখতে হবে, দেখলেই আপনারা বুঝতে পারবেন। প্রথম ঘরের জন্য কাজ করা হয়ে গেছে। এখন আবার এক্সট্রা একটি চেন করব। চেন করে আমি যেখানে একটি চেন করে ফাঁকা স্পেস তৈরি করেছি, একটি ডাবল ক্রোশেট করে ওই ফাঁকা স্পেসের ভিতর দিয়ে লুপ এনে একটি ডাবল ক্রোশেটের হাফ ডাবল ক্রোশেট আমি করে হাফ আমি হুকের ভিতরে রেখে দেব। আবার একটি হাফ ডাবল ক্রোশেট করে হাফ হুকের দুইটা লুপ আমি একত্রে জয়েন করে দেব। জয়েন করা হয়ে গেলে আমি এক্সট্রা চারটি চেন করব। চারটি চেন করে প্রথমে যে আমি চেন করেছি ওই চেনের ভিতর দিয়ে লুপ এনে আমি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। এখানে একটি পিকক ডিজাইন তৈরি হবে। এখন তৈরি হয়েছে। আবার এক্সট্রা একটি চেন করে পাশে যে ফাঁকা ঘরটি আছে ওই ফাঁকা ঘরের ভিতর দিয়ে লুপ এনে প্রথমে হাফ ডাবল ক্রোশেটের অর্ধেক লুপ আমি ছেড়ে দেবো আর বাকি লুপ আমি হুকের ভিতরে রেখে দেব। আবার একটি ডাবল ক্রোশেটের অর্ধেক ছেড়ে দিয়ে বাকি লুপ একত্রে জয়েন করে দেব। জয়েন করা হয়ে গেলে আমি চারটি চেন করব। চেন করে প্রথমে যে চেন করেছি চেনের ভিতর দিয়ে লুপ এনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। জয়েন করা হয়ে গেছে। দেখেন এখানে একটি পিকক ডিজাইন তৈরি হয়েছে। এভাবে মূলত পিকক ডিজাইন তৈরি করতে হয়। আবার এক্সট্রা একটি চেন করে পাশে যে ফাঁকা ঘরটি আছে ফাঁকা ঘরের ভিতর দিয়ে লুপ এনে একটি ডাবল ক্রোশেটের হাফ লুপ ছেড়ে দিয়ে আর বাকি লুপ আমি হুকের ভিতরে রেখে দেবো। আবার একটি ডাবল ক্রোশেটের হাফ অর্ধেক করে ছেড়ে দিয়ে আবার বাকি দুইটা ডাবল ক্রোশেটের লুপ একত্রে জয়েন করে দেব। জয়েন করা হয়ে গেলে এক্সট্রা চারটি চেন করব। চারটি চেন করে প্রথম চেনের ভিতর দিয়ে লুপ এনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এভাবে এই রাউন্ডের মূলত বাকি কাজগুলো আমার অফ ক্যামেরায় কমপ্লিট করতে হবে। আপনারা যাতে খুব সহজেই বুঝতে পারেন এই জন্য আমি বাকি কাজগুলো করে দেখিয়ে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখেন। কাজগুলো করা হয়ে গেলে এক্সট্রা একটি চেন করে একটি চেনের গ্যাপ আছে, গ্যাপের ভিতর দিয়ে লুপ এনে সিঙ্গেল crochet করে জয়েন করে দিতে হবে।
কাজটা শেষ হয়ে গেছে, যে দেখেন দেখতে এরকম হয়েছে। এখন যে এক্সট্রা একটি চেনের যে ঘরটি আছে ঘরের ভিতর দিয়ে লুপ এনে জয়েন করে দিতে হবে। এখানে একটু স্কিপ হয়েছে, কিন্তু আপনারা কাজটা করার সময় জয়েন করে দেবেন। এই একইভাবে এই রাউন্ডের বাকি কাজগুলো কমপ্লিট করতে হবে। আমার বাকি রাউন্ডের কাজ আমি কমপ্লিট করেছি। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।